আল্লাহ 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 গো, তুমি রহমান এবং রহিম, তুমি আমাদের উপরে তোমার রহমতের বৃষ্টি নাজিল করো মাওলা, তোমার রহমতের বৃষ্টি নাজিল করো মাওলা। আমরা অসহায় গুনাহগার মাওলা, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো মাওলা। তোমার রহমত ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না মাওলা। আনশুর রহমাতাক ওয়ানশুর রাহমাতাক ওয়াহি বালাদাকাল মাইয়িত। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও মাওলা। তুমি রহমান, তুমি রহিম, তোমার রহম আমাদের উপরে বর্ষণ করো, তোমার রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষণ করো মাওলা। আল্লাহ আমরা অসহায় আল্লাহ, তুমি ক্ষমা করো মাওলা, তোমার রহমতের বৃষ্টি নাজিল করো। আল্লাহুম্মা আনশুর রাহমাতাক ওয়া আহyi বালাদাকাল মাইয়িত। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আমরা অসহায়, সীমা লঙ্ঘন করেছি অনেক, তুমি আমাদের পাপের দিকে তাকাও না মাওলা, তুমি আমাদেরকে ক্ষমা করো, তোমার রহমতের বৃষ্টি নাজিল করো আল্লাহ। আল্লাহ আমরা অসহায় আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো মাওলা। আল্লাহ তোমার রহমত তুমি নাজিল করো। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি নাজিল করো। আজিলান গায়রা আজিল, আল্লাহ অতি দ্রুত তোমার বৃষ্টি তুমি নাজিল করো, এখনই তোমার রহমত নাজিল করো, বিলম্ব করো না মাওলা। আমরা তোমার রহমতের মুখাপেক্ষী আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো। তুমি রহমান রহিম, গাফফার গফুর, তুমি আমাদের উপরে তোমার রহমতের বৃষ্টি নাজিল করো আল্লাহ। আল্লাহ আমরা অসহায় আল্লাহ, তুমি আমাদের দিকে একবার তোমার রহমতের দৃষ্টি দিয়ে তাকাও আল্লাহ গো। আল্লাহ তোমার রহমতের দৃষ্টি দিকে একবার তাকাও আল্লাহ। আমরা অসহায় গুটি কয়েক বান্দা তোমার দরবারে হাজির হয়েছি আল্লাহ, তুমি আমাদের এই অসহায় ব্যক্তিদের হাতগুলোকে ফিরিয়ে দিও না আল্লাহ। তুমি তো ওয়াদা করেছো বান্দার খালি হাত আমি ফিরাই না। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, তোমার রহমতের বৃষ্টি নাজিল করো। জমিন সব পুড়ে তামা হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, কোনো ফসলপাতি হচ্ছে না আল্লাহ, তুমি সেগুলোকে তাজা করো। ওয়াহি বালাদাকাল মাইয়িত, আল্লাহ এই জমিনে তুমি উর্বর দান করো আল্লাহ। তুমি রহমান রহিম, গাফফার গফুর আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো আল্লাহ।